কি বুড়া কাটাসের বাচ্চা কয় কি? তোর আমি ভাত খাওয়াইতাম না, ভাত লয়ে গেলাম।
এখনো পর্যন্ত শালার পুতে ভাত আনার কথা, ভাতটা লই এলো না। হ্যাঁ? বেলা কত হইছে, এখনো পর্যন্ত আনলো না। আমি কি ফুত ফালি না জল্লাদ ফালি, হ্যাঁ? ভাই তো যে একটা আছে, এটা তো মনে করে ভাতটা দিয়ে দিত।
ভাত খাওয়াইবো, ভাত। বিয়া করবার নামে খবর নাই। খুব যে ডাঙ্গুর হয়ে গেছে গা, ভাত খাওয়াইবো। বাবা, ভাত লইছি, ভাত কেন?
কি রে? ও তো উনি তুই ভাত লইছস, হ্যাঁ? কই সহাল আর কই দুপুর? এখন তুই দুপুর হয়ে গেছে গা। তুই যে ভাত লইছস, তুই কি না কয় মাইর লেবি রে?
অত কথা বুঝি না, কালে খাও না কালে নাও, ভাত যে আনছি এটা বেশি করছি।
কি কইলে? শুয়োরের বাচ্চা, তুই কি কইলে?
জানো না, বিয়া করো না, ফুত বড় হইছে, বিয়া করো না, ভাত যে আনছি এটাই বেশি, কালে খাও না কালে মরগা।
বিয়া তোরে জীবনও করাইতাম না। দি যা, তুই কি করবি যা।
বুড়া কাটাসের বাচ্চা কয় কি? তোর আমি ভাত খাওয়াইতাম না, ভাত লয়ে গেলাম।
বাবা, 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 তুই আমার বাদ দিয়ে যা, বাদ দিয়ে যা বাবা, তোর আমি বিয়া করাইম বাবা।
ঠিক কইছো তো? ঠিক কইলে আমি বাদ দিয়ে যাবো, নাহলে ভাত আমি লয়ে যাবো গা। যে নাও, আমি বাদ দিয়ে গেলাম। খাই লও।
আচ্ছা, আচ্ছা, আজই আমি ঘটকের লগে আলাপ করতেছি। কারণ আজই গিয়া ঘটকের লগে আলাপ করতেছি। ঘটক সাহেব, ঘটক সাহেব বাড়িতে আছেন?
কেডা ও? আরে দুলাল মিয়া, কি অবস্থা? কি লেগা? কি মনে কইরা? এ আমি ল্যাংচা ঘটকের বাড়ি। আরে মিয়া, আছে মানে? তুমি এটা কোন ধরনের কথা কও? আমার ধরো বিভিন্ন ক্যাটাগরির বউ আছে, বুড়া মানুষের, জোয়ান মানুষের, বিয়া কি তুমি করতা নাকি? বিভিন্ন জাতের বউ আছে, বর মা আছে, যেইটা লাগে আমরা এটা নিতে।
ধরে মিয়া, এটা কি কও? আমার লাগে না তো, আমার ফুলার লাগিয়া। আরে ঘটক সাহেব, আমার ফুলারে বিয়া করার লাগে। মানে আপনার কাছে একটা ভালো একটা বউ আসেনি?
আরে বিয়া তাইলে চলেন, উপস্থিত একটা পাত্রী আছে, এটা আপনার দেখাইলো, হ্যাঁ? দুলাল ভাই, বউ তো, বউ কিন্তু একে। আজকাল সারা বাংলাদেশ ঘুরে এমন বউ পাইতা না, আমি যে বউ তোমার মিলাই দিব। বাবা জামাই, একটু দেও তো, সবটা মিলাই একটু দেখো।
ঘটক সাহেব।
হ্যাঁ?
মায়ের চেয়ে তো মায়ের মার চেহারাটা আরো বেশি সুন্দর।
বাবা, মেয়ে কি পছন্দ হইছে?
জি।
এই তো আলহামদুলিল্লাহ। যাক, তে তো হয়ে গেল কাম। তে জামাই বাবাজি আয়ো, আমরা ডিট টিয়া করি, ঠিকঠাক করি। আমরা পাস করলে যাই।
মাঙ্গা আবার আইস মারে।
দাঁড়া, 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 দাঁড়া।
বাবন, মাইয়া তো তোমার পছন্দ করলোই। তখন তো কিছু কথা হইছে আর কিছু কথা বাহির হয়ে গেছে। বুঝছো? কথা হইল গিয়া, বাহি কথাটা সাইরা লাইলে ভালা ছিল না।
এ ভাই, ঘটক সাহেবের একটা চা দেন।
খবর, সুখবর, অত্র এলাকার
ঘটক সাহেব, আর কি কথা বাইর লইলো?
আরে কথা হইলো, শুনো, বাবন সাহেব, কথা হইলো মেয়ে যেহেতু হেরার পছন্দ হইছে, জামাইরে তো তোমার কিছু দেওয়ান লাগে। জামাইরে এক কাম করবেন, 1 লাখ টাকা দিবেন, একটা R15 গাড়ি এনে দিবেন, ঠিক আছে? আর বউ সাজরে দিবেন, বউরে যা দিয়া সাজান লাগে সাজাই দিলাইবেন। আর জামাই নতুন ঘর বানছে তো এদিকে, জামাইর বাপের টাকা পয়সা কিছু শর্ট হই। আপনি এক কাম করবেন, খাট সুকেশটা একটু শৈশবারে ফাটাই দিবেন, ঠিক আছে? আর বেশি কিছু জামাইর বাপে আপনার কাছে চা না। জামাইর বাপ আমার লোক বালা, অনেক বালা লোক, কিচ্ছুই চাইছে না। তো খালি 1 লাখ টাকা, একটা R15 গাড়ি আর ঘরটা আর বউটা সাজাই দিলেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ? মাইয়া দিমু, আরেকবার মাইয়ার লগে অত কিছু জিনিস দিয়া দিতাম, ঘর সাজানি দিতাম, এরকম ফুলাতে দিবিয়া দিতাম না। এ দোকানদার, এতে চার দাম লাগেন।
মারা কাম সারা। এমন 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 মা হয়ে বিয়া দিতে তোমার।
এ, বিয়া দিমু। এরকম ফুলার থেকে মাইয়া তো আমার বুঝা হয়ে দাঁড়াইছে। কই গো? কই গেল? কই গেল?
কি হো বাবন? কারে বিচারতেছো মিলে?
তোমার ভাবিরে দেখছো?
তোর ভাই তো দুলাল আইছিল।
হ্যাঁ? কি? দুলাল আইছিল? দুলালে কি আমার বউলে বাইকে গেল কানে? এ কামটা কি করলো?